বাংলাদেশে বর্তমানে যে অবস্থা চলছে সেই সম্পর্কে আপনারা প্রায় সকলেই ইতিমধ্যে জেনে গিয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, হ্যাঁ প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে bangladesh ছেড়ে চলে গিয়েছেন, bangladesh ছাড়তে বাধ্য হয়েছেন এবং সেনা দেশের সেনাবাহিনীর নির্দেশে তাকে পদত্যাগ করতে হয়েছে। এই ঘটনা আমরা সকলে ইতিমধ্যে জেনে গিয়েছি এবং বর্তমানে এই এপিসোড যখন নির্মাণ করছি তখন sheikh hasina ভারতবর্ষের উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডনে এয়ারবেসে তার বিমান অবতরণ করেছে এবং ইতিমধ্যে তিনি ভারতবর্ষে থাকবেন নাকি লন্ডনে যাবেন এই নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। অবশ্য এই এপিসোড আপনারা যখন দেখবেন তখন হয়তো শেখ হাসিনার গন্তব্য সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। উল্টো দিকে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে বিজয় উল্লাস চলছে, কিন্তু কখনো কখনো সেই বিজয় উল্লাস লাগাম ছাড়া উচ্ছৃঙ্খলতার বহিঃপ্রকাশের নামান্তর। এবং বাংলাদেশে এই মুহূর্তে সেনার শাসন শুরু হতে চলেছে, এটা বলাই বাহুল্য। সেনাপ্রধান সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে দেশে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে এই বিষয়ে সমস্ত কিছু স্থির করতে। এবং সেনাপ্রধান যে তিনটি প্রধান রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছেন তার মধ্যে বাংলাদেশের প্রাক্তন শাসক দল, সদ্য প্রাক্তন শাসক দল আওয়ামী লীগ নেই। আলোচনা করেছেন বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত শিবিরের সঙ্গে। এবার বিষয়টা হলো আজকের এই যে bangladesh বা শেখ হাসিনার এই পরিণতি, এটা কি হওয়ারই ছিল? আমরা Rupak Orthe-র পক্ষ থেকে এই ঘটনার পিছনের চারটে কারণ পেয়েছি আমরা আমাদের বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে। তবে এই এপিসোড নির্মাণের ক্ষেত্রে আমাদের একই সঙ্গে সচেতন থাকতে হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি এবং সেক্ষেত্রে ভারতবর্ষের অবস্থান নিয়েও। আমরা যে চারটে পয়েন্টকে সামনে রাখছি সেগুলি হলো, এক, বাংলাদেশে যে ছাত্র আন্দোলন বা সুনির্দিষ্ট সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল, একের পর এক আন্দোলনকে বর্বরোচিতভাবে তার মোকাবিলা করা এবং ছাত্রছাত্রীদের বুকের উপর দিয়ে পুলিশ শাসন বা রাষ্ট্রীয় শাসন চালানো শেখ হাসিনার অন্যতম বড় অন্যায় বা ভুল, আপনি যেটাই বলবেন। অনেকে বলছেন যে এই যে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি ধ্বংস হচ্ছে, বিভিন্ন রেল স্টেশনে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি ছাত্ররা করতে পারে? না, ছাত্ররা করতে পারে না। বিষয়টা হলো এই আন্দোলনের শুরু হয়েছিল ছাত্র আন্দোলন দিয়ে, কিন্তু তারপরে সেটা সার্বিক sheikh hasina এবং আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। ছাত্র আন্দোলন ছিল কেবলই একটা দেশলাইয়ের কাঠির স্বরূপ, বারুদটা আগের থেকে জমা হয়েছিল এবং পুলিশ দিয়ে শাসন করা, পুলিশ দিয়ে মানুষের ক্ষোভকে দমিয়ে দেওয়া, তার পরিণতি আজকের bangladesh. দুই, দিনের পর দিন বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করা হয়েছে। লেজার ইভিল, অর্থাৎ আমি লেজার ইভিল, আমার অপোজিশন গ্রেটার ইভিল, তাই তুমি আমায় ভোট দাও, এই তত্ত্বে বারবার, অবশ্য ভোট দাও বা কেন বলছি, বাংলাদেশে গত তিনটে নির্বাচনে কার্যত কোনো ভোট হয়নি। দু হাজার চোদ্দোর নির্বাচন, দু হাজার আঠেরোর নির্বাচন এবং সাম্প্রতিককালে দু হাজার তেইশের নির্বাচন হয়নি। সেখানে sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালীনই তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় নির্বাচনে গিয়েছিলেন, যেটা নিয়ে বাংলাদেশের বিরোধী দলগুলোর একাধিক আপত্তি ছিল এবং তারা নির্বাচনে অংশগ্রহণই করেননি। ফলে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া, এই কথাটা যারা পশ্চিমবঙ্গের মানুষেরা বা tripura র মানুষেরা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। সাধারণ মানুষের ভোটাধিকার যদি দিনের পর দিন কেড়ে নেওয়া হয় তাহলেও তার পরিণতি এইরকমই ভয়ঙ্কর হতে পারে। তিন, দিনের পর দিন মৌলবাদী শক্তি তাদের তোষামত করে চলেছেন। অনেকে বলেন যে হাসিনার যারা বিরোধী তারা হলো গিয়ে অধিক মৌলবাদী শক্তি, ঠিক, কিন্তু মৌলবাদী শক্তিদের তোষামদ শেখ হাসিনাও করেছেন। দেশে ধর্মীয় শিক্ষার প্রচার যাতে আরো বেশি হয় তিনি তার পৃষ্ঠপোষকতা করেছেন। তার উদ্দেশ্য ছিল একটাই, যাতে এই মৌলবাদী শক্তির হোতারা বা নেতৃত্বরা তার বিরোধী বিএনপির সঙ্গে সম্পৃক্ত না হয়ে যায়, যে তোমরা যেমন আছো থাকো, তোমরা বিএনপির সঙ্গে যেও না। এইটা করতে গিয়ে sheikh hasina তার পিতা বঙ্গবন্ধু sheikh mujibur rahman যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন তার প্রতি তঞ্চকতা করেছেন। চার, যে কোনো বিরোধী তার যে কোনো বিরোধীকে রাজাকার বলে দাগিয়ে দেওয়া, ঠিক যেমনভাবে ভারতবর্ষে দেশদ্রোহী বা কোথাও কোথাও পশ্চিমবঙ্গে বহিরাগত বা কখনো সখনো মাওবাদী বলে দাগিয়ে দেওয়া হতো, ঠিক তেমনভাবেই অনেকে বলছেন যে ঠিক তেমনভাবেই সকলকে রাজাকার বলে দাগিয়ে দেওয়া, এটাও শেখ হাসিনার স্বৈরাচারী সিদ্ধান্তের একটা উদাহরণ। তার জন্যই স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই চারটে কারণ রয়েছে। এবং শেখ হাসিনার এই সরকারের পতনের পরে আগামী দিনের bangladesh কেমন হবে সেটা নিয়ে ইতিমধ্যে চর্চা শুরু হয়েছে। দেখুন, বঙ্গবন্ধু যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের প্রতি আমাদের ভারতবর্ষের মানুষজনের সহমর্মিতা রয়েছে, ভালোবাসা রয়েছে, শ্রদ্ধা রয়েছে। সাম্প্রতিককালে এই যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে আমরা ভারত বিরোধী স্লোগানও শুনতে পেয়েছি। তার কারণ আমরা বলেছি বা আমরা বুঝতে পেরেছি যে ছাত্র আন্দোলন প্রথমে ছিল, তারপরে যেসব শক্তি শেখ হাসিনাকে নির্বাচনে লড়াই করতে পরাজিত করতে পারছিলেন না বা নির্বাচনে লড়াই করে তাকে পর্যদস্ত করতে পারছিলেন না, সেই সব শক্তি এই ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গিয়ে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করেছেন এবং আজকে কিন্তু সেটাই ঘটছে। আজকে আমরা দেখছি বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, যেটা দেখে আমাদের অত্যন্ত খারাপ লাগছে, হৃদয় বিদারক দৃশ্য। কিন্তু আজকের এই পরিণতির জন্য শেখ হাসিনার শাসন, sheikh hasina নিজে অনেকটা দায়ী। সবকিছু পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখা যায় না। একই সঙ্গে আমরা এটাও বলবো, ভারতবর্ষের ক্ষেত্রে আগামী দিনে বাংলাদেশে যদি কোনো উগ্র মৌলবাদী শক্তির শাসন শুরু হয় তাহলে সেটা অবশ্যই আমাদের ক্ষেত্রে ভাবনার। তবে আমরা আশা রাখি আমাদের পড়শি বাংলাদেশে শান্তি ফিরবে, স্বস্তি ফিরবে, সুস্থতা কামনা করি বাংলাদেশের। কারণ যখন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, ঠিক একই সময় বাংলাদেশেরই কিছু মানুষ কিন্তু প্রতিবাদ করছেন এবং কিছু মানুষ তাদের উদ্বেগ প্রকাশ করে বলছেন যে বিজয় মানে মহানুভবতা, বিজয় মানে কখনোই প্রতিহিংসা পরায়ণতা নয়। এই গোটা ঘটনায় যদি কোনো রূপলি রেখা থেকে থাকে তাহলে এই মানুষজনের বক্তব্যগুলো। সাহিত্যিক সাদাত হোসেন তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন যে বিজয় মানে মহানুভবতা, বিজয় মানে প্রতিহিংসা নয়। এবার শেষ পর্যন্ত কোন দিকে যাবে এই পরিস্থিতি সেটা দেখার। তার কারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মিউজিয়াম, বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন, সেখানে ভাঙচুর চলেছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেই গণভবনে সমস্ত জিনিসপত্র লুটপাট হচ্ছে। একটা শ্রেণী অপেক্ষায় থাকে, ওই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, ওই রকমভাবেই যারা লুটপাট করতে অভ্যস্ত তারা এই সুযোগটা নিচ্ছে। তবে বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা যে জয় বা অভ্যুত্থান বা যা কিছু আপনারা বলছেন বা উল্লাস করছেন, সেই উল্লাস যেন অন্য কারোর নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। আমরা আশা রাখব আগামী দিনে bangladesh এক ধর্মনিরপেক্ষ, সুস্থ, স্বাধীন, গণতান্ত্রিক দেশের উদাহরণ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। তবে আগামী দিনে কোন পথে যাবে bangladesh তার উত্তর দেবে সময়। আজকের ভিডিও যদি মনে হয় যথার্থ তাহলে লাইক করবেন, আর যদি মনে হয় সময় নষ্ট তাহলে ডিসলাইক করে দিন এখনই। দেখতে থাকুন Rupak Orthe। আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।